হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশন তোমাদের সামনে চলে আসে। এখনও কিন্তু হালকা হালকা গায়ে শীতের আমেজ মেখে বাজারে কিন্তু ছিম এখনও অ্যাভেলেবেল, তবে ছিমগুলোর মধ্যে বেশ অনেকখানি দানা এবং ছিমগুলো বেশ পুরুও হয়ে এসেছে আগের তুলনায়। সেই ছিম দিয়েই যদি এখনও যদি কিছু রান্না করা যেতে পারে তাহলে কেমনটা হয়, ভালোই হবে। গরম ভাতে যদি এরকম একটা রেসিপি পাওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না। তাই আজকের রেসিপি ছিম পাতুরি। এর জন্য কি কি লাগছে একবার চট করে দেখে নাও। লাগছে এখানে নর্মাল ছিম, যেগুলোকে আমরা গোটাই রেখেছি। এবার একটা কড়ার মধ্যে দেওয়া হলো পরিমাণ মতন সর্ষের তেল। তেল খুব ভালো গরম হলে তার মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে সেই ধুয়ে কেটে রাখা এই ছিমগুলোকে আমাদের অ্যাড করে দিতে হবে। এখানে কিছু ছিম আমাদের মাঝখান থেকে কেটে দানা বের করে নেওয়া হয়েছে, কিন্তু এটা খুব একটা জরুরি নয়, বেশিরভাগ ছিমগুলোই কিন্তু দানা সমেতই আছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। দিয়ে কিন্তু আমাদের ছিমগুলোকে খুব ভালো মতন এপিট ওপিট ভাজতে হবে। ছিম ভাজতে গেলে খুব বেশি হাই ফ্লেমে দিয়ে ভাজবে না, তাহলে তেল কালো হয়ে যায় আর ছিম কিন্তু একটা পোড়া পোড়া ব্যাপার আসে, যেটা পরে একটা বিদিবিচ্ছিরি গন্ধ ছাড়ে ছিমের দিয়ে। তাই জন্য মিডিয়াম টু লোতে রেখে ধীরে ধীরে এই ছিমগুলোকে আমাদের ভাজতে হবে। এই অবস্থায় নাড়িয়ে ঢাকা চাপা দিয়ে দশ মিনিট মতন অপেক্ষা করার পর একদম ছিম নেতিয়ে গিয়ে দেখো একদম নেতিয়ে রয়েছে। এবার কিছু মশলার জন্য লাগছে সাদা সর্ষে আর সাদা তিল। এগুলো কিন্তু কোনো রোস্টেড নয়, নর্মাল কাঁচা। এই সম্পূর্ণ তিল আর সর্ষে ভালো মতন বেটে নিয়ে এই ছিম যখন ভাজা হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে এসে কিন্তু আমাদের এগুলোকে অ্যাড করতে হবে। দেখো দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেওয়া হলো পরিমাণ মতন হলুদের গুঁড়ো, পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেখো এবার এটাকে কিন্তু খুব ভালো করে আবারও এপিট ওপিট করে নাড়াচাড়া করতে হবে। যেহেতু তিল আর সাদা সর্ষে রয়েছে তাই জন্য হাই ফ্লেমে দিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই। একটু ভালো মতন ভাজা ভাজা হলে দিয়ে দিতে হবে সেই বাটি ধুয়ে নেওয়া এক্সেস জল, যেই জলটা দিয়ে এই পাতুরিটি আমাদের সম্পূর্ণ হয়ে যাবে। এই রেসিপিটি করার জন্য খুব বেশি জলের তো প্রয়োজন নেই, এক কাপ মতন ছোট কাপ মেপে এক কাপ মতন জল আমরা এখানে ব্যবহার করেছি। দেখো ছিমের মধ্যে সেই এক কাপ জল দিয়ে খুব ভালো করে কিন্তু আমাদের নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে চিড়ে নেওয়া কিছু কাঁচা লঙ্কা। দিয়ে এবার আবারও ঢাকা চাপা দিয়ে দশ মিনিট মতন অপেক্ষা করার পর একটুখানি ভিডিওটা ছোট্ট একটু মিস্টেক হয়ে গিয়েছিল যে মাঝখানে আমরা এখানে কিছু টমেটো কুচি দিয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে ভুলে গিয়েছি। এবার দেখো এখানে এই টমেটোগুলোকে অ্যাড করে কিন্তু আমাদের ভালো মতন ভাপে দিয়ে নিতে হবে। তারপর কিন্তু এই সময় যখন পুরো রান্নাটি হয়ে যাবে এবং ছিমও যখন খুব ভালো সিদ্ধ হয়ে যাবে তখন ওপর থেকে যেহেতু নিরামিষ রান্না দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন চিনি। দিয়ে দেখো আমাদের এইগুলোকে কিন্তু খুব ভালো মতন এইভাবে একটু ভাজা ভাজা মতন করতে হবে। যেহেতু পাতুরি সেহেতু ঝোল থাকার তো কোনো প্রশ্নই ওঠে না, আর পাতুরি মানেই কাঁচা সর্ষের তেল, যেটা ছাড়া পাতুরি একেবারেই অসম্পূর্ণ। দেওয়া হলো পরিমাণ মতন কাঁচা সর্ষের তেল আর ওপর থেকে দু চারটে ধনে পাতা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবারও স্ট্যান্ডিং টাইমের ঢাকা চাপা দিয়ে রেখে দিলেই রেডি হয়ে যাবে আমাদের নিরামিষ শিম পাতুরি। এটি কিন্তু গরম ভাতে বেশ ভালো আসে, আর তোমরা চাইলে কিন্তু এটা পোস্ত দিয়েও করতে পারো, তাতে একটু নারকেল দিলে কিন্তু মন্দ যাবে না। ব্যাস এটা তুলে নিয়ে তোমরা গরম গরম সার্ভ করো ভাতের সাথে। বাড়িতে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আসলে সেখানেও তোমরা এই রেসিপিটি কিন্তু তাদের খাওয়াতে পারো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হচ্ছে অন্য একটা রেসিপির সাথে।